মসজিদ কমিটির লোককে বলছি যে মসজিদের ভেতর থেকে আপনারা সবাইকে বের করে দেন, তাহলে আমাদের তবারক বন্টন করতে সুবিধা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাবো আমি জলপাইগুড়ির প্রিয় দরবেশ সাহেব হযরতে কালু শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার।
আল্লাহর রাস্তায় হয়তো কেউ বেয়াদবি করবেন না। আমাদের তরফ থেকেও যদি কোনো রকম বেয়াদবি হয় আমাদের ক্ষমা করবেন।
এই হলো সেই মাজারটি।
মসজিদ কমিটির পক্ষ থেকেও আমরা আপনাদের ক্ষমা প্রার্থী।
এখানে আজকে অসংখ্য মানুষের ভিড় জমে গেছে, বিভিন্ন জায়গা থেকে মা বোনেরা আসছে এবং
আপনারা দয়া করে একটু ধৈর্য ধরে আমাদের তবারক এখান থেকে নেবেন।
বিভিন্ন জায়গা থেকে আমার প্রিয় ভাইজানরা এসেছে। এই হলো সেই অলির মাজার, এখানে দোয়া হয়, ভিড় জমে গেছে। সম্মানিত ব্রাদার, কি এমন একজন তার অলি, অসংখ্য এই দরবেশ সাহেবের কেরামত এখানে ছিল এবং কেরামত দেখিয়েছে। এখানে অনেক লোকের আজকে জামায়াত হয়েছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন রকমের মান্যতের আশা করে। আপনারা দেখতেছেন ভিড়, কি বিরাট ভিড়।
তবারক দেওয়ার ব্যবস্থা করেন। আগে ভিতরে মসজিদের ভিতরে আমাদের এই ওরস উপলক্ষে অনেক দোকানদার মসজিদের দক্ষিণ দিকে ও মসজিদের পুকুরের চারপাশে ভাই একটা দোকান দিয়েছে, হাতে দিয়ে দেন না। আপনাদের কাইজার হোটেল ভাই দয়া করে একটাই নেবেন, বেয়াদবি কেউ করবেন না আল্লাহর হস্তে।
দুই কালু সাহেবের ছিয়ানব্বইতম মৃত্যু দিবস ওরস মোবারক
হযরত কালু শাহ মাজারের ছিয়ানব্বইতম মৃত্যুবার্ষিক উপলক্ষে আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আমরা আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ যে হে আল্লাহ, যেভাবে যারা অসুস্থ
চলছে। তোমার বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, দোয়া দরুদ করতেছে, যে যে যেরকম কামনা করে সে সেরকম পায়।
ইমাম সাহেব, প্রতি বছরে কোন তারিখে শুরু হয় এটা?
আমাদের সঙ্গে
এইটা তোমার চৈত্র মাসের পাঁচ ছয় আর ইংরাজি উনিশ কুড়ি।
আচ্ছা, দোয়া কবে হয়?
দোয়া তিনটার দিকে হয়, পাঁচ তারিখে হয় এবং ছয় তারিখেও হয়,
শাহানা এবং নার্গিস পারভিন, শাহানা এবং নার্গিস পারভিন
দুই দিনেই দোয়া হয়।
দুই দিনে হয়, কিন্তু মেন হলো পাঁচ তারিখটা।
এবছরে কম কম বেশ কত লোক আসতে পারে
ফুলবাড়ির থেকে আগত শাহানা এবং নার্গিস পারভিন,
আনুমানিক?
পঁচিশ তিরিশ হাজার।
তোমার বাড়ির লোক এখানে দাঁড়িয়ে আছে, তুমি তার সঙ্গে দেখা করো।
পঁচিশ থেকে তিরিশ হাজার। আপনি এখানকার ইমাম, কতদিন ধরে ইমামতি করতেছেন?
আমি আমি দুই হাজার দুই সাল থেকে
মিঠু দিয়ে দাও বাবু, দাও একটা একটা করে।
আচ্ছা
আমি পুরানা মসজিদে আমি ইমাম ইমামতি করতেছি এবং মাজির মাজারও দেখভাল করতেছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
যেখানে মাইকিং হচ্ছে সেখানে তোমার মা দাঁড়ায় আছে, তুমি দেখা করো। রেশমি রানু, রেশমি রানু, যা রেশমি রেশমি রানু, রেশমি রানু, তোমার যা এখানে আমাদের মাইকের সামনে দাঁড়িয়ে আছে, তুমি তার সঙ্গে দেখা করো। সারবিনা ভুটকি বাড়ি, সারবিনা ভুটকি বাড়ি, তোমার গার্জিয়ান আমাদের অফিসের সামনে দাঁড়িয়ে আছে, তুমি তার সঙ্গে দেখা করো। রুনা, রুনা তোমার ভাই দাঁড়িয়ে আছে, তোমার ভাইয়ের সঙ্গে দেখা করো। রুনা, তোমার ভাইয়ের সঙ্গে দেখা করো।
হ্যাঁ।